তসলিমা নাসরিন নারীদের পর্দা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে ইসলামের বিরুদ্ধে লেখে। তসলিমা নাসরিন লেখিকা হাসপাতালে পঙ্গু হয়ে গেছে। কথা কেন কেন? ভারতের হাসপাতালের বেডে পঙ্গু হয়ে শুয়ে আছে, এরপরে আর শয়তানি কমেনি, হাত কুটকুট করে কামড়াইছে। বিশ্বনবীর সাথে তুলনা কইরা একটা ফেসবুক স্ট্যাটাস মাইরা দিয়েছে। কথা কয় না কেন? ফেসবুক আইডিতে পোস্ট পোস্ট করেছে, কি লিখেছে জানেন? বলে নবীজিও তার নিজের এলাকায় থাকতে পারেনি, আমিও আমার এলাকায় থাকতে পারিনি। এভাবে মিল করে মিল করে পোস্ট করছে, নাউজুবিল্লাহ কন। আর এর আগে প্রথমে লিখেছে যে আমি অসুস্থ হয়ে গেছি, এইটা নিয়ে বাংলাদেশের জিহাদি ভাইয়েরা খুশি হয়ে মাঠে গরম গরম বক্তব্য দিতেছেন। কথা কয় না কেন? আমরা তো চাই তসলিমা নাসরিন ইমান এনে মরে যাক, কথা বলে না কেন? এ পঙ্গু হয়ে গেছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, এরপরে আর শয়তানি কমেনি। বিশ্বনবীর সাথে কয়েকটা কথা মিল কইরা রসুল নাকি মারা গেছেন, হ্যাঁ তার দেহটা নাকি পচে দুর্গন্ধ উঠছিল, নাউজুবিল্লাহ বলে। এমন এমন বাজে অকাট্য ভাষায় কথাগুলো লিখেছেন। হ্যাঁ সে বুঝাইতে চায় যে আমার দেহের একটা অঙ্গ নষ্ট হয়েছে, রসুলের মতো তো না, রসুল নাকি বিষ খায় মরে গেছে। নানা ধরনের কথা বইলা, মানে এমন এমন নোংরা নোংরা কথা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে বললে আমিন। আমার ভাইয়েরা, একটা মানুষ অসুস্থ হওয়ার পরেও শয়তানি কমেনি, তার মানে কি? এ আবু জেহেলের চাইতেও খারাপ। কথা কয় না কেন? আছে না আছে না? এই মহিলাটার জন্য আমরা দোয়া করতেছি, যেহেতু বুঝতে পেরেছে, হ্যাঁ একটু অসুস্থ হয়েছে, একটু নরম হবে, ভালো হবে, এটা তো আমাদের চাওয়া, তাই না? বাংলাদেশের শুধু না, পুরো পৃথিবীর যে কোনো মানুষ হেদায়েতের পথে আসুক, ঈমান গ্রহণ করুক, ঈমান নিয়ে কবরে যাক, এটা আমাদের দিলের চাওয়া, অন্তরের চাওয়া। তসলিমা নাসরিনও যদি তার জীবনের ভুল অপরাধগুলো স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমাদের তো কোনো আপত্তি নেই। আপত্তি আছে? আমার ভাইরা, আমরা চাই তসলিমা নাসরিনও জান্নাতি হোক, কিন্তু পঙ্গু হয়ে গেলেন, পা হারাইলেন, এরপরে ফেসবুকে লেখালেখি বন্ধ করে নাই, আমার দয়ার নবীর সাথে বাজে এরকম চিন্তা ভাবনা করে লেখে হারি আমার নবীর সাথে তুলনা করে, কই শেখ সাদি আর কথা কয় না কেন? কই দমকল আর কোথায় বদনাম নয়, কই আব্বাস আর কই আব্বাস, কথা কয় না কেন? এগুলো কি তুলনা হয়? তুলনা হয়? আমার নবী আপনার নবী, আপনার আমার কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহর এই বান্দিকে বলতেছি, এখনো সময় আছে, তওবা করে ফিরে আসুন। আমার রাসূল সোমবারের দিন ইন্তেকাল করেছিলেন, তার দেহ থেকে পচা দুর্গন্ধ ছড়াতো দূরের কথা, দেহ থেকে সুগন্ধি বের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দামি আতরের সেন্ট, এরকম মিশক আম্বরের সুগন্ধি বিশ্বনবীর শরীর থেকে বের হয়েছেন। বুধবার দিনে দাফন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে নিয়ে এই ধরনের কথা বলেছে, এটা কি দিলে মানা যায়? যারা বলে মানা যায়? এই জন্য যারা শয়তান হয়, শয়তানি কতটা খারাপ আপনারা চিন্তা করেন। হাসপাতালের বেডে শুয়ে আছে, যখন তখন মারাও যেতে পারে, পঙ্গু হয়ে গেছে, এরপরে শয়তানি কমেনি। এরা মরতে মরতে শয়তানি করতে করতেই মরবে। এদের হেদায়েত হওয়ার লক্ষণ খুব কম। কথা বলে ঠিক কিনা? তারপরে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করি। এই তো।